যারা যারা এই ভিডিওটি দেখার জন্য ক্লিক করেছেন, ভিডিওটিতে একটি লাইক দিয়ে কন্টিনিউ করার অনুরোধ জানাচ্ছি। আসসালামু আলাইকুম বন্ধুরা, অবশেষে একশত তেষট্টি পদে পাওয়ার গ্রিড বাংলাদেশে বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। এখানে আপনারা প্রায় বাংলাদেশের সকল জেলা থেকে সর্বনিম্ন দেখতেই পাচ্ছেন এখানে এসএসসি বা দাখিল বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ হলেই আবেদন করতে পারবেন। তো প্রিয় বন্ধুরা, এখানে কি কি পদ রয়েছে, কতগুলো পদ রয়েছে, কিভাবে আপনারা আবেদন করবেন, কত তারিখ থেকে কত তারিখ পর্যন্ত আবেদন করতে পারবেন, আজকের এই ভিডিওটির মাধ্যমে সম্পূর্ণ ধারণা দেওয়ার চেষ্টা করবো। এই জন্য ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখতে হবে। বন্ধুরা, মূল ভিডিওটি শুরু করার আগে বরাবরের মতো ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের এই পরিবারের নতুন দর্শক হয়ে থাকেন, এরকম নতুন নতুন সার্কুলার রিলেটেড ভিডিও এবং এক্সাম রিলেটেড আপডেট পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন পরবর্তী ভিডিও নোটিফিকেশন পেতে। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো প্রিয় বন্ধুরা, এখানে দেখতেই পাচ্ছেন পাওয়ার গ্রিড বাংলাদেশ পিএলসি এই সার্কুলারটি প্রকাশ করা হচ্ছে এক সাত দুই হাজার চব্বিশ তারিখ। তো বুঝতেই পেরেছেন একদম নতুন একটি সার্কুলার। আর এই সার্কুলারটি কিন্তু সম্পূর্ণ সরকারি একটি সার্কুলার। আপনারা লক্ষ্য করে দেখতেই পাচ্ছেন W W dot P G C B dot gov dot B D, এরকম গভ লেখা থাকলে বুঝতে হবে সরকারি সার্কুলার। তো নিচের দিকে দেখতে পাচ্ছেন পদের নাম উল্লেখ করা রয়েছে। প্রথমেই দেখতে পাচ্ছেন জুনিয়র হিসাব সহকারী নেওয়া হবে পাঁচজন, বেতন স্কেল তেইশ হাজার টাকা করে প্রদান করা হবে, বেতন গ্রেড হচ্ছে এগারো। এখানে দেখতেই পাচ্ছেন এর সাথে সাথে কিন্তু চাকরির বিধিমতে অন্যান্য ভাতাদি প্রদান করা হবে। শিক্ষাগত যোগ্যতা ও অন্যান্য যোগ্যতার কথা বলা রয়েছে। অ্যাকাউন্টিং বা ফাইন্যান্স বা ফাইন্যান্স অ্যান্ড ব্যাংকিং বা এআইএস বিষয়ে দ্বিতীয় শ্রেণীর বিবিএ বা বিবিএস সম্মান ডিগ্রিধারী হতে হবে, কম্পিউটার ব্যবহারে দক্ষতা থাকতে হবে, তাহলে আপনারা এই পদটিতে আবেদন করতে পারবেন। বন্ধুরা, এর পরবর্তী পদটির নাম হচ্ছে জুনিয়র প্রশাসনিক সহকারী, নেওয়া হবে চারজন, বেতন গ্রেড দেখতেই পাচ্ছেন এগারো, বেতন স্কেল তেইশ হাজার টাকা, চাকরির বিধিমতে প্রযোজ্য ও অন্যান্য ভাতাদি প্রদান করা হবে। ইউসিজি অনুমোদিত বিশ্ববিদ্যালয় হতে যে কোনো বিষয়ে কমপক্ষে দ্বিতীয় শ্রেণীর স্নাতক বা সমমানের ডিগ্রি অর্জন করতে হবে, কম্পিউটার ব্যবহারে দক্ষতা থাকতে হবে এই পদটিতে আবেদন করতে হলে। বন্ধুরা, এর পরবর্তী পদটির নাম হচ্ছে কারিগরি সহায়ক। এখানে দেখতেই পাচ্ছেন বেতন দেওয়া হবে চোদ্দো হাজার পাঁচশো টাকা করে, এছাড়াও অন্যান্য ভাতাদি প্রদান করা হবে। এখানে দেখতেই পাচ্ছেন একশত পঞ্চাশ জন নেওয়া হবে। তো বুঝতেই পেরেছেন এই কারিগরি সহায়ক পদটির জন্য কিন্তু বিশাল পদসংখ্যা রয়েছে। এখানে অবশ্যই আপনারা আবেদন করবেন। এখানে দেখতে পাচ্ছেন শিক্ষাগত যোগ্যতার কথা বলা রয়েছে। কারিগরি শিক্ষা বোর্ড হতে কমপক্ষে দ্বিতীয় বিভাগে জেনারেল ইলেকট্রনিক্স বা জেনারেল ইলেকট্রিক্যাল ওয়ার্কস বা ইলেকট্রিক্যাল মেইনটেন্যান্স ওয়ার্কস বা কম্পিউটার ও তথ্য প্রযুক্তি, প্লাম্বিং ও পাইপ ফিটিং ট্রেড এ কমপক্ষে দ্বিতীয় বিভাগে এসএসসি ভোকেশনাল বা দাখিল বিজ্ঞান বা এসএসসি বিজ্ঞান উত্তীর্ণ হতে হবে। প্রার্থীকে অবশ্যই সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে, দৈহিক পরিশ্রম করার সদিচ্ছা ও স্বাভাবিক প্রবণতা এবং বৈদ্যুতিক টাওয়ার ও স্থাপনায় ওঠা নামার সক্ষমতা থাকতে হবে এই পদটির জন্য। বন্ধুরা, সর্বশেষ যে পদ সেই পদটির নাম হচ্ছে অফিস সহায়ক। এখানে দেখতে পাচ্ছেন চারজন নেওয়া হবে, বেতন দেওয়া হবে চোদ্দো হাজার পাঁচশো টাকা করে, এছাড়াও অন্যান্য ভাতাদি প্রদান করা হবে। এখানে দেখতে পাচ্ছেন কমপক্ষে দ্বিতীয় বিভাগে এসএসসি বা দাখিল বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হলেই কিন্তু আপনারা এই অফিস সহায়ক পদটিতে আবেদন করতে পারবেন। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। বন্ধুরা, নিচের দিকে দেখতে পাচ্ছেন আবেদনের শর্তাবলী কথা উল্লেখ করা রয়েছে, তাতে এই সকল শর্তাবলী মেনে এখানে আবেদন করতে হবে। এখানে আপনারা অফলাইনে আবেদন করতে পারবেন না, আপনাদেরকে অনলাইনে আবেদন করতে হবে। তো কীভাবে আপনারা অনলাইনে আবেদন করবেন সেটা কিন্তু এখানে উল্লেখ করা রয়েছে।
এখানে দেখতেই পাচ্ছেন এই একটা লিঙ্ক রয়েছে S T T P colon slash P G C B dot Teletalk dot com dot B D. মূলত এই লিঙ্কের মাধ্যমে আপনাদেরকে আবেদনটা করতে হবে। এখানে দেখতে পাচ্ছেন আবেদনের শুরু তারিখ হচ্ছে সাত সাত দুই হাজার চব্বিশ হতে একত্রিশ সাত দুই হাজার চব্বিশ তারিখ পর্যন্ত আপনারা এখানে আবেদন করতে পারবেন। এরপরে কিন্তু আপনারা এখানে আবেদন করতে পারবেন না। আর এখানে আবেদন করতে হলে কত টাকা পে করতে হবে সেটা কিন্তু এখানে উল্লেখ করা রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন বর্ণিত পদসমূহে আবেদনের ক্ষেত্রে আটশত টাকা টেলিটক বাংলাদেশ লিমিটেডের মাধ্যমে যে কোনো মোবাইল সংযোগ হতে দেখতেই পাচ্ছেন এস এম এস এর মাধ্যমে আপনাদেরকে টাকাটা পে করতে হবে। তো বন্ধুরা, এই সার্কুলারে কারা কারা আবেদন করতে পারবেন না সেটা কিন্তু এখানে উল্লেখ করা রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন এক থেকে দুই নং পদের জন্য মুন্সিগঞ্জ, ফরিদপুর, গোপালগঞ্জ, রাজবাড়ী, ব্রাহ্মণবাড়িয়া, চাঁদপুর, কুমিল্লা, লক্ষ্মীপুর, রাঙ্গামাটি, রাজশাহী, পাবনা, খুলনা, নড়াইল, বাগেরহাট, বরিশাল, ভোলা, ঝালকাঠি, পিরোজপুর জেলার প্রার্থী এখানে আবেদন করতে পারবেন না। এছাড়া বাংলাদেশের সকল জেলার প্রার্থী এখানে আবেদন করতে পারবেন। তবে এতিম এবং শারীরিক প্রতিবন্ধী করে সকল জেলা থেকে আবেদন করতে পারবেন। বন্ধুরা, এরপর দেখতে পাচ্ছেন তিন নং পদের জন্য এবং চার নং পদের জন্য দেখতেই পাচ্ছেন মানিকগঞ্জ, গোপালগঞ্জ, ব্রাহ্মণবাড়িয়া, রাজবাড়ী, রাঙ্গামাটি, পাবনা, নড়াইল ও ঝালকাঠি জেলার প্রার্থী এখানে আবেদন করতে পারবেন না। এছাড়া বাংলাদেশের সকল জেলা থেকে আবেদন করতে পারবেন। তবে যারা এতিম এবং শারীরিক প্রতিবন্ধী করে তারা কিন্তু সকল জেলা থেকে আবেদন করতে পারবেন। তো বন্ধুরা, আশা করি আপনারা সার্কুলার সম্পর্কে বিস্তারিত জানতে পেরেছেন। আরও যদি কিছু জানতে চান সেক্ষেত্রে আপনারা ভিডিওটা পজ করে ভালোভাবে বিস্তারিত দেখে নিতে পারেন। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি এই পর্যন্ত। পরবর্তীতে নতুন কোনো সার্কুলার নিয়ে আপনাদের মাঝে হাজির হবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।